আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও একটি কেকের ডিজাইন নিয়ে হাজির হলাম। তো এটা হচ্ছে 2 পাউন্ডের একটি চকলেট ফ্লেভারের cake. তবে এটা কিন্তু আমার কোনো কাস্টমাইজ ডিজাইন ছিল না, যার জন্য আমি আমার মন মতো করে চারকোনা করে একটা ডিজাইন করার চেষ্টা করেছি। তো সম্পূর্ণ ভিডিও তো আর দেওয়া যায় না, যার জন্য আগে থেকে ক্রাম কোট করে রেখেছিলাম। তো এখন ভালো করে ক্রিম দিয়ে কোট করে নিচ্ছি আর ভালো করে ফিনিশিং দিয়ে দেব। কাজ করতে গেলে কাজের মধ্যে নতুনত্ব আনতে হয়, এটাই স্বাভাবিক। তো আমিও প্রতিনিয়ত চেষ্টা করি যেন নতুন নতুন ডিজাইন ট্রাই করতে পারি আর আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আর অনেকে বলেন যে চারকোনা cake নাকি ফিনিশিং আনতে একটু কষ্ট হয়, তো আপনারা এই টিপসগুলো ফলো করতে পারেন। আমি সবসময় কিন্তু ব্রেড নাইফ দিয়ে কেকের উপরের অংশটা ফিনিশিং দিই। আর দেখুন সাইডটা ফিনিশিং দেওয়ার কোনো ঝামেলাই নেই, কারণ আমি একটা জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়ে ডিজাইন করে দিয়েছি। তো এই ডিজাইনটাই মনে হয় সুন্দর লাগে। আর উপরে তো তেমন ফিনিশিংয়ের প্রয়োজন পড়ে না, কারণ আমি ফুল কেকটাই chocolet ganash দিয়ে কভার করে দেব। যেহেতু চকলেট ফ্লেভারের cake, chocolet গানাশটা দিলে কেকের পূর্ণতা পায় আমার মনে হয়। তো কেকটা আমি তেমন ফ্রিজিং করিনি, জাস্ট যতক্ষণ গানাশটা তৈরি করতে লেগেছে ঠিক ততক্ষণই আমি ফ্রিজে রেখেছি। তো দেখুন আমি চারিদিকে গানাশটাকে ভালো করে দিয়ে দিচ্ছি, আর চারিদিকে একটু ড্রিপিং করার জন্য চামচের সাহায্যে আমি গানাশটাকে ড্রিপ করে দিচ্ছি। আসলে কেকের ডিজাইনটা আসলে নিজের উপর, যত বেশি সুন্দর করে তৈরি করা যায় তত নিজের কাছেও ভালো লাগে, আর কাস্টমার তো অবশ্যই খুশি হবে ইনশাল্লাহ। তো আমি মোটামুটি চকলেট গানাশটা দিয়ে কভার করে দিয়েছি, তবুও যেখানে একটু চকলেটের গানাশটা কম পড়েছে মনে হচ্ছে সেখানে আমি একটু গানাশ দিয়ে দিচ্ছি। গানাশটাকে ভালো করে দেওয়ার পর এই পর্যায়ে কেকটাকে আমি ফ্রিজিং করে নিয়েছি 30 মিনিটের জন্য। তো এই তো ফ্রিজিংয়ের পর বের করে নিয়ে আসলাম। এখন একটু মন মতো ডিজাইন করে দেব, তার জন্য আমি কিছু রোজ তৈরি করছি আর রোজগুলোকে চারিপাশে সুন্দর করে বসিয়ে দেব। আর দেখুন রোজটা কী রকম হয়েছে। তো শুরুতে কিন্তু আমারও রোজটা তেমন সুন্দর হতো না, আমার নিজেরও ভয় লাগতো। আর এখন রোজ তৈরি করলে মনে হয় যে না, আরও একটু তৈরি করি, আরও দু একটা রোজ তৈরি করে দেখি কেকের উপরে সাজাতে পারি কি না। আপনারাও যারা নতুন আছেন তারা অবশ্যই প্র্যাকটিস করবেন। প্র্যাকটিসের উপরে আসলে কিছুই না, যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার হাতে রোজটা সুন্দর হবে। তবে তার জন্য অবশ্যই নজেলটাও পারফেক্ট সিলেক্ট করতে হবে, কারণ পারফেক্ট নজেল যদি না হয় তাহলে তো সেই ক্ষেত্রে রোজটা সুন্দর হবে না, আর মনে হবে যে না আপনার ব্যর্থতা। তার জন্য অবশ্যই নজেলটাকেও পারফেক্টভাবে সিলেক্ট করবেন যে আপনি কোন নজেলটা দিয়ে পারফেক্টভাবে কেকের মধ্যে রোজটা তৈরি করতে পারছেন। তো দেখুন রোজগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটু কলি টাইপের দিয়ে দিচ্ছি। যেহেতু চকলেট কেক সেই ক্ষেত্রে আমি চকলেট ক্রিমটা ইউজ করেছি। আর এটা কিন্তু কোনো বার্থডে বা কোনো সেলিব্রেশনের জন্য না, জাস্ট শুধু এমনিতেই নিয়েছে আমার থেকে খাবে বলে।
তো আলহামদুলিল্লাহ আমার রিপিট কাস্টমাররা আবারও নেয়, যারা একবার নিয়ে খেয়েছে আমার থেকে। তো তারা কোনো প্রোগ্রামের জন্য নেয় না আসলে, তারা এমনিতেই খাওয়ার জন্য নেয়, কারণ টেস্টটা ভালো লাগে বলে আলহামদুলিল্লাহ। তো যেহেতু এটা কোনো প্রোগ্রামের না, তো আমি কী লিখবো বুঝতে পারছিলাম না। তো বারবার আমি জিজ্ঞেস করছিলাম যে কী লিখবো কী লিখবো। তো শেষমেশ ভাই বোন দুজনের নাম লিখে দিলাম। আর দেখুন কিছু চকলেট topper দিয়ে কেকটার ফাইনাল লুক শেষ করব ভাবছিলাম। তো ভালোই লাগছিল মাশাআল্লাহ। তবে এখানে আমি যদি হোয়াইট কালারের চকলেট topper গুলো দিতাম তাহলে হয়তো আরও বেশি ফুটে উঠতো। ক্যামেরাতে ভালো আসছে না, তবে সামনাসামনি কিন্তু আরও সুন্দর ছিল মাশাআল্লাহ। তো দেখুন কীরকম হয়েছে, আপনারাও কমেন্ট করে জানাবেন কেকটা কীরকম হয়েছে। তো শেষ পর্যায়ে আমি একটু সুগারের বল দিয়ে দিলাম, যাতে করে আরও একটু সুন্দর লাগে। তো এই তো ফাইনাল হয়ে গেল। তো এই 2 পাউন্ডের কেকটা কিন্তু আসলে 2 পাউন্ডই ছিল তা কিন্তু নয়, প্রায় 2.5 পাউন্ডের উপরে হয়ে গেছিলো এই কেকটা। তো আমরা যারা হোমমেড cake তৈরি করি তারা সবসময় একটু বেশি দিয়ে থাকি, এটাই স্বাভাবিক। যারা হোমমেড cake তৈরি করেন তারা অবশ্যই জানবেন, আর যারা হোমমেড cake খেয়েছেন বা সবসময় হোমমেড cake নিয়ে থাকেন তারা তো অবশ্যই জানবেন, কারণ আপনারা তো আমাদের কাস্টমার আলহামদুলিল্লাহ। আর যারা হোমমেড cake একবার নেন তারা আমার মনে হয় যে আমার থেকে না হোক অন্য কারোর থেকে একবার যারা হোমমেড cake নিয়ে থাকেন তারা অবশ্যই সেই বেকারের কাস্টমার, রিপিট কাস্টমার হয়ে যান, কারণ হোমমেড cake আর দোকানের কেকের মধ্যে আকাশ পাতাল তফাৎ। আর আমরা সবসময় বেস্ট কোয়ালিটির জিনিসগুলো ব্যবহার করার চেষ্টা করি, কারণ এই সেম কেকগুলো আমরা আমাদের নিজের বাসার জন্য তৈরি করি। তো এই কেকের লুকটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।